10 মিনিটের মধ্যে দরজা হাজার থাকবেন, ঘুমাইয়েন না।
যে কোনো মুহূর্তে আক্রমণ হতে পারে।
তো দেখতে পাচ্ছি প্লেয়ারের খেলার প্রস্তুতি পাঁচথুপির মাঠের।
এত কি বালুর অভাব আছে নি?
এই মাঠটা ভিজা পর্যন্ত খেলার আশ্বাস থাকবো, ভিজে গেলে আশ্বাস শেষ।
দেখতে পাচ্ছেন হাজারো দর্শক খেলার দেখার আগ্রহে বসে আছে। আজকের পাঁচথুপি মিঠুমালের এলাকার খেলা, ফাইনাল কুস্তি খেলা।
কুমিল্লা গেলে কিন্তু তাড়াতাড়ি হইব।
তো প্লেয়ার বসে আছে, দেখা যাক।
অনেকে মনে করতেছে।
তো খেলা শুরু হয়ে গেছে।
ভাই তো দেখা যাচ্ছে
জঙ্গলপুরের হাসান, দেখতে পাচ্ছি জঙ্গলপুর
হাসান এবং জিয়াউল হক। তো প্রিয় দর্শক শ্রোতা মন্ডলী, আমরা দেখতে পাচ্ছি আজকে কুমিল্লা জেলা কোতোয়ালি থানা পাঁচথুপি ইউনিয়ন পাঁচথুপি গ্রাম ড্রিম মার্কেটের পাশে অর্থাৎ মিঠুমালের এলাকার খেলাটি, গ্রাম বাংলার ঐতিহ্যবাহী হাডুডু ফাইনাল খেলা দেখতে পাচ্ছি হাসান এবং জিয়া। তো দেখা যাক কার জিতার সম্ভাবনা রয়েছে, অবশ্যই কমেন্টে জানাবেন, জানাইলেও লাভ হবে না, করা যাবে না, আমি অনেক ইয়ে আছি, অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যে যেখান থেকে রয়েছেন অবশ্যই লাইভটি শেয়ার করবেন, শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। দেখা যাক হাসান জিতার সম্ভাবনা রয়েছে কিনা, অবশ্যই কমেন্টে জানাবেন। জিয়া এবং হাসান।
এদিকে এসো।
আমাদের হাবিল কাকা, আপনি স্টেজে আসেন। হাবিল কাকা,
দেখা যাক খেলার ফলাফলটা কি আসে। বাস দেওয়া হয়েছে নাকি? ওই চিকন চিকন ইয়ে দিয়ে দিছে।
না রে, এনতে দৌড়ে না, হাতে না ধরে না দে বিরে গিয়া।
হাবিল কাকা সামনে আইন।
হাসান এবং জিয়া
হাবিল কাকা
আমরা দেখতে পাচ্ছি পাঁচথুপি মিঠুমালার এলাকার খেলা, কুমিল্লা জেলা কোতোয়ালি থানা পাঁচথুপি ইউনিয়ন পাঁচথুপি গ্রামের মিঠুমালার এলাকার খেলাটি দেখতে পাচ্ছি। গ্রাম বাংলার ঐতিহ্যবাহী কুস্তি খেলা দেখছি, অসাধারণ খেলা।
বসেন। এ বাউন্ডারি বানিয়ে আর কি
কি পরিমাণ বৃষ্টি পড়তেছে দেখেন,
আসেন কাকা
বৃষ্টির মাঝের খেলা।
কাকা কাকা
কালার দেখছেন, কুস্তি কালার এটা।
কাকারে
এই রে, আরে ভাই লড়াচড়া করেন একটু, দেখে ইয়ে করুন না, দেখি।
হাই হাই, মিডিয়ার মোবাইলটা পড়ে গেল। এ কি হলো?
আইসো আরে বাবরে,
এই পিছনে পিছনে ওইদিকে থাকেন, ওইদিকে।
বুঝি একটা সিস্টেম বুঝি।
আরে আবার এদিক দিয়ে লড়ে সরা করে।
মোবাইল একটা লইলে মনে হয় বন্ধ হইব।
পিছন দিয়া অনেক পরে, মিডিয়া পরে।
আমার আচ্ছা।
হাসান এবং জিয়ামালের খেলা দেখতে পাচ্ছি, দেখা যাক খেলাটি কি হয়, খেলার ফলাফল কি আসে দেখা যাক,
এ দেখছি নি হাতানে কি দাদা রে, হাতানে হাতের মোড়া টোয়া
খেলার ফলাফল কি আসে দেখা যাক। হাসান, জঙ্গলপুরের হাসান এবং জিয়া,
ভাইয়া
জঙ্গলপুরের হাসান এবং জিয়ার খেলা দেখতে পাচ্ছি।
এটা করে
হাজারো দর্শকের ভিড় আমরা দেখতে পাচ্ছি।
কেন আরে বেটা জায়গা মতো ধরে পড়েছে তে আত্রা স্যার
পূর্বকন্যার উত্তরে বসেন,
সিরিজ না।
পূর্বকন্যার উত্তরে বসেন, মুরব্বীরা দেখতে পারে না।
এটা ঠিক আছে, জুম করানো লাগবে না, এমনি পুরোটা দেওয়া দেবো।
ওই চ্যাবড়া সোজা হয়ে গেছে। ওরা যে সোজা হয়ে রয়েছে ওরা তো ধরে আলগে দিল।
এই ভাই দাঁড়া খেলে পড়বো,
এ ভাই ভাই
একটা যদি উড়ে দেওয়ার হলে দেখি আর উড়াইব মোটুরে।
ধরার সুযোগ পাইতেছে না।
ভাই ঘুরেন ঘুরেন।
খালি গলা তো এটা,
এ হচ্ছে জঙ্গলপুর হাসান মাল, দুর্দান্ত খেলা উপহার দিয়ে থাকেন আমাদের।
ওই একটা দিলে ওরা সব দিলে
এ বলি লাগেন না, এ বসেন, আমরা একটু ভিতরে বসেন, এ বসেন, আমরা বসেন, রাস্তা থেকে দেখতে পারতেছি না।
কি ভিডিও করস না লাইভ করস? লাইভ। তুইও লাইভ শুরু করছস? কে এটা?
দেখছি দেখছি খানকির ভিতরে একটা মারণ যাইতো।
রাস্তা থেকে দেখতে পারেন, আমরা বসেন, উত্তর দিকের বাইরে বসেন।
ওটা হুদো চিল্লা
সব মোবাইলে ভাইয়া। তো আসলে আজকে বৃষ্টির মাঝে খেলা, মিঠু মালের এলাকার খেলা।
একটু ধরেন দিই, আমি মোবাইলটা একটু জুম করি।
এবার কইবনি?
আয় রে, কি কঠিন জুম। এ করে, তুই পরিচয় করার লাগে।
আমি দশি দেই না, আপনি।
আচ্ছা, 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 আচ্ছা ভাই, ধন্যবাদ ভাই। তো প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, কে কোথা থেকে রয়েছেন অবশ্যই জানাবেন, এখন ঠিকঠাক আছে কিনা জানাবেন।
ভাই, ঘুমান, ঘুমান।
মামুন ভাই যুক্ত রয়েছে, ধন্যবাদ মামুন ভাই লাইভে যুক্ত থাকার জন্য। ইসমাইল কালিয়া মাল আইসেনি? হ্যাঁ ভাই আসছে। ইসমাইল মাল মাঠে ছিল, এখন আছে কিনা দেখতে হবে। হ্যাঁ, বুড়াটারে সরান মাঠে ঘুরে। ভাই, এখানে আমার ক্ষমতা নাই। ওনারা সব বড় বড় নেতা।
সে মিঠু মালের ওস্তাদ।
না, না, ওই হের কথা কইতেছি।
ও আচ্ছা।
হালিম মাল রেফারির দায়িত্ব পালন করতেছে, আর উনি সহকারী রেফারি সম্ভবত। দেখতে পাচ্ছি হাসান এবং জিয়া, খুবই টান টান উত্তেজনা খেলাটি আজকে কুমিল্লা জেলা পাঁচথুবি ইউনিয়ন পাঁচথুবি গ্রামে ড্রিম মার্কেটের পাশেই খেলা হচ্ছে। হায় রে খেলা, টান টান উত্তেজনা খেলা। এই সমস্যা নাই, খেলা সিস্টেম এটা। আরে যেখানে ইচ্ছা ধরতে পারবো, হ্যাঁ, আবার উঠে খা।
যে বেটা পানি লইতে, এবার দুইটা বিদেশ। পানি লইতে। কামাল মাল আইতে আছে। ওই একবারে লিখে ভাই, কামাল মাল আইছে।
মনির ভাই, কামাল ভাই আসলে কল দিতে হবে। আর কামাল ভাই লাইভে আছেন কিনা অবশ্যই জানাবেন, কমেন্ট করে কোথায় আছেন। কামাল ভাই যদি লাইভে থেকে থাকেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। দুজন।